কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে জনগণের জন্য নির্মল, স্নিগ্ধ, সবুজ প্রাকৃতিক পরিবেশ গড়ে তুলতে জেলা প্রশাসন কর্তৃক উদ্ধারকৃত বিশ একর সরকারি খাস জমিতে কুমিল্লা ডিসি পার্ক ও এভিয়ারি স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। অত্যাধুনিক এই কুমিল্লা ডিসি পার্ক ও এভিয়ারি নগরীর তিন নং ওয়ার্ড কালিয়াজুড়ি এলাকায় অবস্থিত।
চিড়িয়াখানা ছিল, এখন নাই। চিড়িয়াখানা ছিল, চিড়িয়াখানার জায়গাও আছে। এখন চিড়িয়াখানা মেনটেন করা খুব কঠিন, আপনারা জানেন চিড়িয়াখানা ম্যানেজ করা, কারণ এই প্রাণী একটা যে হাতি নিয়ে এসে এখানে তার যে খাবার এবং এটার জন্য যে ডাক্তার রাখতে হয়, এটা খুবই কষ্টসাধ্য ম্যানেজমেন্ট। তো চিড়িয়াখানা আমরা আগে পার্কটা শুরু করবো, জায়গা আছে এখানে, পর্যাপ্ত জায়গা আছে, আমাদের জোন ভাগ করা আছে মাস্টার প্ল্যানে, আমাদের সিনেপ্লেক্স, চিড়িয়াখানা, এভিয়ারি সব রাখা আছে। আমরা যখন কেপাবল হব, যখন দেখবো যে আমাদের হাতে বেশ টাকা চলে আসছে, আমরা ওই প্রাণীর খাবার ম্যানেজ করতে পারবো, তার চিকিৎসা, তার জন্য ডাক্তার ম্যানেজ করতে পারবো, তখন নিশ্চয়ই আমরা ওই চিন্তাটা করব। এবং এখানে আমাদের বায়োডাইভার্সিটি কনজারভেশন আছে, আমাদের এখানে একটা কিছু পরিবেশ রক্ষা, আমাদের জলাধার, এগুলো অনেকগুলো বিষয় মাথায় রেখে এখানে আমাদের কোনো ইনকামের দরকার নাই। তবে এটা মেনটেন করার জন্য, কারণ নাথিং is free, আপনি যখন ফ্রি দিবেন তখন এটা মেনটেন করা যাবে না, সো এটার ওনারশিপ থাকবে না কারো। তো এটার একটা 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 মিনিমাম একটা এন্ট্রি ফি থাকতেই হবে, কারণ এটার অপারেশন কস্ট থাকবে, এখানে আপনার যে রাইডগুলো থাকবে এটা অপারেশন কস্ট থাকবে। সো এটা এমন হবে না যেটা বার্ডেন হয়ে যাবে।
এটা ম্যানেজমেন্ট করবে
এটা ম্যানেজমেন্ট জেলা প্রশাসন। আমাদের একটা আমরা একটা কমিটি করে দিয়েছি, কারণ যেহেতু জায়গাটা আমাদের, এটা হয়ে গেলে হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই, বার্ডেন হবে না কারোর জন্য, টিকিটের জন্য বার্ডেন হবে না, এটা সহনীয় থাকবে, ম্যানেজমেন্ট করবে জেলা প্রশাসন।
ওয়াকওয়ে, এভিয়ারি, একুয়ারিয়াম, সবুজ মাঠ রয়েছে। এতে ফেরিস হুইলে আরোহণের মাধ্যমে কুমিল্লার গোমতী নদীর অপার সৌন্দর্য উপভোগের সুযোগ তৈরি হবে।